যে কোনো শুভ কাজ করার আগে আমরা ঠাকুরকে স্মরণ করেই সেই শুভ কাজটা করে থাকি, তাই না বলো? তো যে যে ঠাকুরকে মানে সেই ঠাকুরকে স্মরণ করেই সেটা শুরু করা হয়। তো তেমনই এক ঠাকুরের অনুষ্ঠানে আমরা এসেছি। এই ঈশ্বরকে স্মরণ করতে হলে কোনো পূজা অর্চনা করতে হবে না, পুরোহিত মশাইকে ডেকে এনেও পুজো করতে হবে না, কোনো কীর্তনও করতে হবে না। একমাত্র মেডিটেশনের মাধ্যমে তুমি ঈশ্বরকে স্মরণ করবে। তো নমস্কার, কেমন আছো সবাই? আমি শিল্পী, আমার আরেকটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো ভিডিওটা মূলত বেশ কয়েকদিন হয়ে যাচ্ছে, আমি সময় মতো পোস্ট করতে পারিনি। তো যাই হোক, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের সব্বার খুব ভালো লাগবে, একটু অন্যরকম ভিডিওটা। তো
এই শুভ কাজটা হচ্ছে আমার বড় বোনের বাড়িতে। তো ওরা একটা নতুন কাজ শুরু করতে চলছে, তো তারই শুভ উদ্বোধন সেটা হচ্ছে। তো ওরা প্রতিনিয়ত, ওরা না শুধু, আমার বাপের বাড়ির সবাই তো প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত। তো যে কোনো শুভ কাজ করার আগেই আমরা ওই পরমপিতাকে স্মরণ করেই করা হয়ে থাকে। আমিও বিয়ের আগে যেতাম সেখানে। তো পরমপিতাকে স্মরণ করতে হলে, আরাধনা করতে হলে কোনো পূজা করতে হয় না আলাদা করে, কোনো পুরোহিত মশাইকে এনেও পুজো করতে হয় না। তো একমাত্র তুমি পুজো করবে, একমাত্র মন থেকে মেডিটেশনের মাধ্যমে তুমি ভগবানকে স্মরণ করবে। এখন যদি তোমরা আমাকে জানতে চাও যে মেডিটেশনটা কী, তো সেটা আমি এখন ফোনে তো তোমাদেরকে বলা সম্ভব হবে না। তো সেটা জানতে হলে অবশ্যই তোমাদের প্রজাপিতা ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ে যেতে হবে। তো ওই দিন যে প্রোগ্রামটা হয়েছিল সেদিন সময়টা ছিল সন্ধ্যার দিকে। তো সেদিন অনেক জায়গা থেকে লোকজন এসেছিল এখানে, তো অনেক বেহেনজিরাও এসছে। তো তোমরা সবাই দেখতে পাচ্ছ যে সবাইকে ওনারা বরণ করে নিচ্ছে প্রদীপ দিয়ে, এবং প্রথমে বেহেনজি দাদাদেরকে এবং পরে সবাইকে, যতজন এসছে সবাইকে প্রদীপ দিয়ে সবাইকে বরণ করে নিচ্ছে। এই দৃশ্যটা সত্যি খুব অসাধারণ ছিল। জানি না তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে তোমরা জানিও। তো ওই দিন যে প্রথমেই ভগবানকে স্মরণ করা হয়েছে যোগভাট্টির মাধ্যমে, মেডিটেশন যেটাকে বলা হয়। তারপর স্বয়ং ঈশ্বরকে ভোগ লাগানো হবে। তো এখানে ভোগ লাগানোর সিস্টেমটা সম্পূর্ণ অন্যরকম। ভোগগুলি ঢাকা দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে তারপর ভোগ লাগানো হয় গান চালিয়ে। তো সেখানে কোনো কীর্তনও করবে না। তো সেখানেই মেডিটেশনের মাধ্যমে স্বয়ং ঈশ্বরকে ভোগ লাগানো হয়। পর এখানে আসা প্রত্যেক বেহেনজিদের উত্তরী, ফল, ফুল দিয়ে সবাইকে বরণ করে নিল এবং প্রত্যেককে প্রদীপ দিয়ে বরণ করে নিল, তোমরাও দেখতে পেলে। তো এখন সবাই মিলে স্বয়ং ঈশ্বরকে স্মরণ করে সেই শুভ উদ্ঘাটনটা করবে ফিতা কেটে, এবং নারকেলও ফাটানো হয়েছে। দিন আমার বোন জামাইকে বলা হয়েছিল কিছু বলার জন্য, কিছু অনুভব শোনানোর জন্য, কিন্তু উনি কিছু বলতেই পারছেন না। ওনার চোখে জল এসে পড়েছে হয়তোবা খুশিতেই।
বোনের যখন বিয়ে হয়েছে, আমি ক্লাস 4-এ পড়ি, তো ওই সময় থেকে আজ অবধি বোন জামাইকে আমি দেখে এসেছি খুব স্ট্রাগল করতে, আজও করে আসছেন। তো ওনার থেকে আমি একটা জিনিস শিখতে পেরেছি যে জীবনে যদি লক্ষ্য ঠিক থাকে, জীবনে যদি সৎ থাকা যায় আর পরিশ্রম করা যায়, স্বয়ং ঈশ্বর যদি পাশে থাকে, অবশ্যই জীবনে সাকসেস হওয়া যায়। তো এটা আমি বুঝেছি, মেনেছি। তো সেটাতে শুভ ভাবনা আর ওনার শুভকামনাতেই উনি এগিয়ে গেছেন। তো ওনার জন্য শুভকামনা রইল, ভবিষ্যতে আরও জীবনে এগিয়ে যাক। তো এখন সব অনুষ্ঠানই মোটামুটি শেষ, এখন হচ্ছে প্রসাদ নেওয়ার পালা। তো সবাই মিলে প্রসাদ নেবে। প্রসাদে ছিল পোলাও, পনির মটর সবজি, পকোড়া, চাটনি আর গোলাপ জামুন। তো সবাই মিলে আমরা প্রসাদ নিলাম। তো সবাই এসছে, বোনরাও। আমার আজকের ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক শেয়ার করে দিও। ততক্ষণের জন্য tata, bye bye. দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ।